হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য MASHAAL-এর মধ্যে চমৎকার একটি ডিজাইনের দুটি কালারের মধ্যে থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে আসছে এবং পাড়গুলোতে বুটিক্সের কাজ করা। এই থ্রি পিসগুলোর এত চাহিদা, এগুলোর অনেক অনেক কিন্তু কমেন্টস আসে যে এগুলোর কাপড়ের মান সব দিক থেকে কিন্তু বেস্ট থাকে এগুলা। আপনারা যারা এই থ্রি পিসটা নেননি, সামনে যেহেতু গরম চলে আসতেছে, আপনারা কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন। এটার ফেব্রিক্সটা হচ্ছে একটা সফট ফেব্রিক্সের মধ্যে। আপনারা যখন প্রোডাক্টটা হাতে পাবেন, যখন আপনারা অর্ডার করে নিয়ে প্রোডাক্টটা হাতে পাবেন, তখনই কিন্তু বুঝতে পারবেন এই থ্রি পিসের মানটা কতটা কোয়ালিটিফুল। আর সেই কোয়ালিটি অনুযায়ী কিন্তু প্রাইসটা অনেক কমে পেয়ে যাবেন আপনারা। আজকে যে প্রথমে শুরুতে যে কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে গোল্ডেন কালারটা থাকবে। একেবারে হচ্ছে নতুন একটা design, Eid design, Eid superhit ডিজাইনের মধ্যে থাকবে। এবং এই ড্রেসের নিচের পার্টাতে ফুল দেখুন কাটিং লেয়ারের ডিজাইন করা, এখানে পার্টে একটু কন্ট্রাস্ট দেওয়া হয়েছে, ক্রিম কালার দিয়ে কন্ট্রাস্ট করা। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ, এখানে ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা হয়েছে। এবং মূল ড্রেসের মধ্যে যে প্রিন্টটা পাচ্ছি, এটা হচ্ছে ড্রেসের মূল প্রিন্টটা থাকবে এবং নেকের মধ্যে অন্যরকম একটা প্রিন্ট দেওয়া হয়েছে। তো ব্যাক সাইডটাতে চলে যাব। এটা আপনাদের জন্য একেবারে নতুন একটা ক্যাটালগ থ্রি পিসের কালেকশন। আর এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে। ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসটা কিন্তু রানিং পাচ্ছি, আর এই বর্ডার লাইনটা কিন্তু স্লিভসের মধ্যে আমরা পেয়ে যাব। একেবারে হচ্ছে আরামদায়ক কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে আপনাদের জন্য আজকে একটা থ্রি পিসের কালেকশন করে দিচ্ছি। ভাবতে ভাবতে ডিজাইনটা শেষ হয়ে যাবে, হাতে গোনা কয়েক পিস আছে, দেরি করলে কিন্তু মিস, দেরি করলেই আজকের কালেকশনটা মিস করে ফেলবেন। এবং সালোয়ারের মানটাও কিন্তু সেরকম, এবং দোপাট্টা তো অনেক আরামদায়ক দোপাট্টা পাবেন, বড় মাপের দোপাট্টা পাবেন। গরমে পরার জন্য, গরমে পরার জন্য অনেক অনেক বেশি পারফেক্ট থাকবে। এবং দোপাট্টার প্রিন্টটা একটু দেখুন না যে কত সুন্দর করে দোপাট্টাটার মধ্যে প্রিন্টটা করা হয়েছে, এবং দোপাট্টার বর্ডার লাইনটা আরও অনেক বেশি জোস থাকবে, অনেক সুন্দর করে সূক্ষ্মভাবে কাজ করা। এবং প্রাইসটা অনেক অনেক বেশি রিজনেবল, মাত্র পেয়ে যাচ্ছেন এই থ্রি পিসের প্রাইস পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা আজকের এই ক্যাটালগের কালেকশনটা, থ্রি পিসের কালেকশনটা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্সরা থ্রি পিসগুলো কেমন অবশ্যই কিন্তু আপনার মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর কি কি ধরনের কালেকশন দেখতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনারা জানাবেন আমাকে। আমি নেক্সট ভিডিওতে আপনাদের মতামত অনুযায়ী কিন্তু আমি ড্রেস দেখানোর ট্রাই করব। আর এই ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে মিষ্টি অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। নিচের পার্টটা কিন্তু সিবিট অরেঞ্জ কালার দিয়ে কিন্তু কন্ট্রাস্টটা থাকবে। এগুলো সুতার কাজ, আর এইটা হচ্ছে মূল প্রিন্টটা থাকবে। অনেক ইউনিক একটা থ্রি পিস। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে একটু করে লাইক করে দেন, এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্লাস হচ্ছে ভিডিওটাকে শেয়ার করে দেন, প্রত্যেকে কিন্তু শেয়ার করে আপনাদের আত্মীয় স্বজনকে দেখাই দেন যে এতটা সুন্দর একটা থ্রি পিস, যেটা হচ্ছে ফেব্রিক্স অনেক ভালো মানের, প্রত্যেকে কিন্তু শেয়ারটা করে দেখাই দেন। আর আমার এই ইউটিউব চ্যানেলের নামে আমার একটা ফেসবুক পেজও আছে, Nadim Khan vlogs নামে। অবশ্যই অবশ্যই প্রত্যেকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন, এবং আমার ফেসবুক পেজ লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব আপনাদেরকে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।